হাই কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, আমাদের জন্য আদাব। আজকে আমরা মরিচ খেতে রয়েছে, নাগাফায়ার মরিচের সঙ্গে পরিচিত হব। আমাদের এখানে ষোলো কাটায় নাগাফায়ার মরিচ লাগানো হয়েছে, তোলা প্রায় শেষের দিকে এবং দেখতে পাচ্ছেন আবার অনেক সুন্দরভাবে ফুল আসছে এবং আজকে স্প্রে চলতেছে। আপনার বাড়ন্ত বিষ আর হরমোন দেওয়া হচ্ছে। তো চলুন আমরা মরিচগুলো দেখি কেমন হারভেস্ট হয়েছে। প্রত্যেকটা গাছে অনেক সুন্দরভাবে হারভেস্ট হয়েছে। যে গাছগুলোতে দেখেন অসংখ্য মরিচ, ডালে ডালে মরিচ, প্রত্যেক গাছেই এইভাবে ধরেছে এবং অনেক ফুল দেখা যাচ্ছে। এই গাছে দেখেন অনেক ভালো হয়েছে হারভেস্ট গুলো। অসংখ্য মরিচ গাছগুলো। নাগাফায়ার আসলে এই মরিচটি অনেক সুন্দর, অনেক ভালো একটি জাত এবং কুকড়ে যাওয়া থেকে অনেক সহনশীল একটা জাত। সামান্য একটু সমস্যা হয়েছিল আমাদের এখানে, পচা রোগ ধরেছিল, আমরা সিনজেন্টার মেডিসিন ইউজ করে আমরা ভালো করেছি। দেখেন হারভেস্ট গুলো কত অসংখ্য ঝাল ধরছেন।
দেখেন এই গাছটি ভারে পড়ে গেছে ঝালের ভারে।
একটা গাছ থেকে প্রায় এরকম আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে ঝাল উঠতেছে বা তারও বেশি, কোনটা চারশো গ্রাম এরকম। তো আপনারা নাগাফায়ার জাতটি লাগাতে পারেন। ধর আজকে মরিচ তুলতেছে। আচ্ছা, খুব সুন্দর মরিচগুলো বাজারে চাহিদা অনেক। প্রত্যেক গাছগুলো অনেক ভালো রয়েছে। সেই ছিল আপনাদের নাগাফায়ার মরিচ নিয়ে বিস্তারিত ভিডিও। সবাইকে ধন্যবাদ।